ফকিন্নির ছেলেদের না আমার মাথায় তুলতে হয় না।
পাপাই ও অনেক, I love you.
বসো প্লিজ প্লিজ।
পাপাই জানো, ও অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আর নিজের চেষ্টায় ওই ওয়ার্কশপটা এস্টাবলিশ করেছে। অনেক হার্ড ওয়ার্কিং ছিল ও বাবা।
আমার মেয়ের এত টাকা হাত খরচে ছেলে এফোর্ড করবে কিভাবে?
আমি আসি।
যাও, তবে একটা কথা মনে রেখো, এ যাওয়ায় যেন শেষ যাওয়া হয়।
এখানে আমি নিজের ইচ্ছায় আসি, আপনার মেয়ে আমাকে জোর করে নিয়ে এসেছে। আমি তো আপনাকে আগেই চিনে ফেলেছি, চিনতে পারিনি আপনার মেয়ে। আপনার মেয়ের কাছে তো আপনি অনেক বড় hero, Popeye the sailor man. Sad but true, আপনি একজন টোটাল জিরো পার্সন। এই ব্যর্থতাও আপনার। আপনি যাকে ফকিন্নির ছেলে বলছেন, আপনার মেয়ে তার জন্য পাগল। আপনার মেয়ে তাকে ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে। আপনি শুধু জেসিকার বাবা দেখে আপনাকে সম্মান দিয়ে কথা বলছি।